গতকালকে আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছি আমার চাচা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। তো চাচার কাছে আজকে সকালবেলা খাবার নিয়ে যাব। তো চাচা আমার কাছ থেকে নরম খিচুড়ি সঙ্গে আচার খেতে চেয়েছিল, তাই চাচার জন্য আমি কি রান্না করে নিয়ে গেলাম সেটা নিয়ে থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু আমার চাচাতো বোন এবং তার বেবি ওখানে আছে, আর বেবিটার জন্য কি নিয়ে যাওয়া যায় তাই নুডলস রান্না করে নিয়েছি এবং সবার জন্য খিচুড়ি রান্না করেছি। তো খিচুড়ি কি দিয়ে খাবে, আমার চাচা যেহেতু আচার এবং লেবু দিয়ে খেতে চেয়েছিল, তাই সঙ্গে আমি এখানে জলপাইয়ের আচার এবং সঙ্গে আমি লেবু নিয়েছি। আর শুধু এটা দিলে তো হবে না, তাই আমি এখানে ডিম মাখিয়ে রাখলাম এবং ডিমটা ভেজে নেব। আমার চাচা যেহেতু অসুস্থ মানুষ, তাই ওনাকে তার পছন্দ মতোই খাবারটা দিচ্ছি। তাছাড়া সকালবেলা রুটি দিলে হয়, কিন্তু গতকালকে রাতের খাবারে আমি রুটি দিয়েছিলাম, সঙ্গে মাংস ছিল, তাই জন্য আজকে সকালবেলা চাচা যেহেতু খিচুড়ি খেতে চেয়েছে, তাই আমি এই তো খিচুড়ি রান্না করে তার উপরে গরম গরম ডিমগুলো নিয়ে আমি এখনই রওনা দিয়ে দিব। যদিও তোমাদের ভাইয়া অফিসে যাবে, ও আমাকে অর্ধেকটা রাস্তা এগিয়ে দিয়ে তারপরে ওর অফিসে চলে যাবে। তাই খুব তার তড়িঘড়ি করেই সকালের রান্নাটা শেষ করে তোমাদের ভাইয়ার সঙ্গে আমি রওনা দিয়ে দিয়েছি হসপিটালের উদ্দেশ্যে। তোমাদের ভাইয়া আমাকে বেশ কিছুটা রাস্তা এগিয়ে দিচ্ছে, এ কারণে আমি অনেকটা তাড়াতাড়ি যেতে পারছি। যেহেতু আমাদের বাসা থেকে হসপিটালের দূরত্ব কিন্তু 50 টাকা রিক্সা ভাড়া, মানে কিন্তু অনেকটাই দূরে। আর আমি এই তো তোমাদের ভাইয়ার সঙ্গে প্রায় আমি হসপিটালের এরিয়ার কাছাকাছি চলে এসেছি। তোমাদের ভাইয়া এখন আমাকে নামিয়ে দিয়ে ও ওর গন্তব্যস্থলে চলে যাবে। ফাইনালি আমি হসপিটালেও পৌঁছে গেলাম। আমার চাচা যে ওয়ার্ডে ভর্তি আছে, আমি সেই ওয়ার্ডের একদম সামনাসামনি। আমার চাচা ভর্তি আছে নিউরোমেডিসিন ওয়ার্ড নং 7-এ। তো 7 নম্বর ওয়ার্ডের আমি তো ভিতরে প্রবেশ করলাম। ভিতরে অনেকটা দূরে যেতে হয়। মেন গেট থেকে মোটামুটি 3টা ভবন পার হয়েই এই হচ্ছে 7 নম্বর ওয়ার্ড। যাই হোক, আমি এর আগেও হসপিটালে গিয়েছি, এ কারণেই চিনতে পারছি, তাছাড়া চেনার কোনো উপায়ই নেই। আমি আমার চাচার সঙ্গে দেখা করে অলরেডি বাইরেও চলে এসেছি। আমার চাচা আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছে, সবাই আমার চাচার জন্য দোয়া করো। যাই হোক, আমার বাচ্চাদের যেহেতু আমি বাসায় রেখে এসেছি, এ কারণে আমি এই তো ওয়ার্ড থেকে বের হয়ে একরকম দৌড়ে দৌড়ে যাচ্ছি। বাসায় গিয়ে আবার আমার বাচ্চাদের এবং আমার ছোট দেবর এসেছে আমাদের বাসায়, ওদেরকে সকালের নাস্তা দিতে হবে, কারণ আমি সকালে রান্না করে খুব দ্রুত চলে এসেছি, ওদেরকে নাস্তাটাও দেওয়া হয়নি। যাই হোক, আমি দৌড়াচ্ছিলাম আর আমার দিকে অনেক লোকজন তাকিয়েছিল। আর দৌড়াবো না কেন বলো, সকাল 9টা প্রায় বেজেই গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।